কি কি বদল দেখতে পান এই মুহূর্তে বাংলা সিনেমা? কি কি বদল?
আরে পুরো চিত্র জগতই চেঞ্জ হয়ে গেছে, বাংলা বলো আর বম্বে বলো আর টলিউড বলো, খালি সাউথ চলছে রমরম করে, আর তোমরা পুরোনো কাপড় ড্রাই ক্লিন করে রিলিজ করে দিচ্ছ। পুরোনো ছবি সব রি রিলিজ হচ্ছে, ছবি কোথায় তৈরি হচ্ছে ভালো ভালো?
এটাই আপনার কাছ থেকে জানতে চাইছি, আপনার অনুমান।
না আমার থেকে কি আমি তার বেশি বুঝি? তোমরা তো এটা করেছো পড়েছো, এটা তোমাদের প্রফেশন, তোমরা সবাই জানো কে কি করছে, কিন্তু সিনসিয়ারিটির সঙ্গে কাজটা হচ্ছে না,
দিদি, এই যে আপনি এত স্পষ্ট কথা বলেন, সত্যিকারের কথা বলে থাকেন না, সেটার জন্য ভালোবাসে না, মানে বেশি ভালোবাসে সবাই যেন রাগ ঢাক করে একটু বলি, বেছে বেছে বলি, সেটা আপনি
সেই জন্য কেউ ভালোবাসে না,
আপনার নামই তো স্পষ্ট কথায় কষ্ট নেই।
মন থেকে একদম।
তাই নাকি?
হ্যাঁ।
ওমা, এ তো জানতাম না। আমার আমার বর খুব বকতো, keep your mouth shut, be diplomat. এই ওদিকে কে রে বক বক করছিস, যা জিজ্ঞেস করার এখানে কর।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে আপনার দাদা দাদা বকতেন আপনাকে।
কি বলবো জিজ্ঞেস করো তবে তো বলবো।
বরের কথা বলছিলাম।
আমার বর খুব বকতো, সারা জীবন চলে গেল আমাকে ডিপ্লোম্যাট বানাবার জন্যে, কিপ your mouth শাটের জন্যে।
হ্যাঁ।
ও দুটোই ডিকশনারিতে নেই আমার, কি করবো? আর বেশিরভাগ লোক আমাকে পছন্দ করে না, মুখে বলবে সত্যমে বিজয়তে। সত্যটা সহ্য করা খুব একটা ইজি ব্যাপার নয়।
তার জন্য তো লাইফে অনেক কিছু সাফার করতে হয়েছে।
হ্যাঁ,
তার জন্য তো অনেক কিছু সাফারও করতে হয়েছে।
আমি কিছুই করিনি, আমি ভগবানেরও খুব প্রিয় পাত্রী। আমার চাইবার আগেই সব কিছু হয়ে গেছে। একটা টেন্থে পড়ার মেয়ে, সেই জুবলি ফুবলি দিয়ে হিন্দি বম্বে করে তার বিয়ে করে সতেরো বছর একটা বাচ্চা নিয়ে নিজের পয়সায় মার্সিডিজ গাড়ি কিনে, কটা লোক পায় এত এত দিয়েছে ভগবান। আমি একদম স্পয়েলড, ভীষণ স্পয়েলড আমি।
এই যে পুরনো অভিনেত্রীরা এখনো এই বাংলাতে মানে বাংলা ছবিতে ফিরে আসছে, সেটা তোমার কাছে কেমন লাগছে?
আচ্ছা, যেমনটা বললে।
এরকম কলকাতা তুমি আরো কয়েকটা ছবি রিলিজ হয়েছে, সেটা কেমন লাগছে বলো?
কি বুঝতেই পারলাম না।
হ্যাঁ, এই যে বাংলা সিনেমাতে এই যে পুরনো অভিনেত্রীরা আবার ফিরে আসছে অনেক বছর বাদে, সেটা তোমার কাছে কেমন লাগছে?
কিছু লোকের কাছে ওরা পুরনো, আর কিছু লোকের কাছে ওরা আবার ফিরে আসছে, বুঝতে পেরেছো? আর্টিস্ট কখনো পুরনোও হয় না, নতুনও হয় না। কারণ তুমি চরিত্র একটা চরিত্র করছো, ভালোবেসে করছো, এটা খুবই ভালো জিনিসটা। যারা না দা কি বলে নামি দামি প্রচুর কাজ করেছে, অনেক আনন্দ দিয়েছে, তাদেরকে রেসপেক্ট দেওয়া এটা একটা বড় ব্যাপার। কারণ আজকালকার লোকেদের নিজেরাই নিজেদের রেসপেক্ট দেয় না, তো অন্যদের কি দেবে?
দিদি, ইয়াশ এবং নুসরাতের সঙ্গে কাজ এবং ওদের এখানে এই ছবিতে কাজ করার আগে কোন ছবিটা ওদের তুমি দেখেছেন বা আপনি দেখেছেন? সরি, যে কোনো কোনো ছবি কি আপনি দেখেছেন নুসরাত?
পুরো ছবি আমি আড়ি পুরো তো এখনো দেখিনি, জানেন, দেখবো।
আর এদের অনেক ছবি দেখেছি, ইউটিউবে তো ভর্তি থাকে।
হ্যাঁ।
আমার এদের দুজনকে দেখতে ভাল লাগে একসঙ্গে।
অসাধারণ ডান্সার্স, অসাধারণ পারফর্মার এরা।
ও- ওরা একসঙ্গে actually they really give compliment to each other.
হ্যাঁ।
ভালো দেখতে লাগে। আমি খালি ভয় পাই, অনেক কাঁচি আছে না কেটে দেওয়ার, এই দুটোকে আমি চোট করার চেষ্টা করি। এই তোরা বাড়িতে যাই করিস না, লাথালাথি জুতো জুতি, বাইরে কিন্তু হেসে একজনের জন্য দুজনের হাত ধরে চলে যাবি, বুঝলি?
ও আচ্ছা, এরকম।
হ্যাঁ।
এই যে সুন্দর ভালোবেসে।
আর কি কি টিপস দিলে?
হ্যাঁ,
আর কি কি টিপস দিলে ভালো সুখী দাম্পত্য যাতে ঠিকঠাক থাকে, কি কি টিপস দিলে ইয়াশ আর নুসরাতকে, ছেলে ছেলের বউকে?
একলা বসে যত দুষ্টুমি করবি করবি, লোকের সামনে করবি না। আর এখন হচ্ছে এমন অবস্থা দাঁড়িয়েছে, আমি এখন কাউকেই বলবো না খুব সততার সঙ্গে থাকবে। এখানে ভাঁড়ের ভবানী হয়ে যাচ্ছে লোকের, ওই জন্য ভণ্ডামি করে যারা তাদের সঙ্গে একটু ভণ্ডামি করবে।
ও।
উনি কিন্তু ডিসক্লেমার ছাড়া আসেন। ওনার নামটা জানো তো কি? এটা না বুঝলে ওনার সাথে কিন্তু বনবে না। ওনার নাম হচ্ছে মৌসুমী চ্যাটার্জি। আহ, প্রথম তিনটে অ্যালফাবেট হচ্ছে এম ও ইউ, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা যারা সাইন করবে না তারা কিন্তু ওনাকে বুঝতে পারবে না।
আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, মানে আমাকে জানবার চেষ্টা করো না, আমাকে শুধু বোঝার চেষ্টা করো।
দিল মে আতা হুঁ, সমঝ মে নেই।
আহ।
আচ্ছা, যেমনটা বললে তুমি যে তিনি অনেক।